আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব দুর্বলহাটি রাজবাড়ির দ্বিতীয় তলা। তো চলুন ঘুরে ঘুরে আমরা দ্বিতীয় তলাটি দেখি। এই দ্বিতীয় তলা কিন্তু অনেক রিস্ক, অনেক আগের এই বিল্ডিং ধ্বংসস্তূপের মতো হয়ে গেছে। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই সাবধানের সাথে উপরে চলাফেরা করবেন, খুবই রিস্কি একটা জায়গা।
সেই রিস্ক, আমরা রিস্কের উপর। বন্ধু, আমরা এখন সজীব ভাইকে ফেলে দেব। এদিকে ক্যামেরা অ্যাকশন। আসো, চলো, আমাদের গন্তব্য পৌঁছাতে হবে।
বিশাল বড় এরিয়া তো।
সব সেনাপতিরা থাকতো বুঝলা, রাজার ভাই, চাচা, ফুপু, নানা সব থাকতো।
বাড়ি এখনো মানে সরকারের দখল নেয়নি।
নেক্সট ভিডিও আসছে হাসাইগাড়ি বিল।